আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা শুনছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর ৩২তম পর্ব। যারা চ্যানেলটিতে নতুন তাদের উদ্দেশ্যে বলবো দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতেও ভুলবেন না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের গুজব ও বাইয়াতে রেজওয়ান। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর উপর অর্পিত কাজ সম্পন্ন করলেন, কিন্তু কুরাইশরা তাকে তাদের কাছে রেখে দিল। সম্ভবত তারা চাচ্ছিল যে উদ্ভূত পরিস্থিতির আলোকে পারস্পরিক পরামর্শক্রমে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্তে উপনীত হবে। এরপর তারা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনিত বক্তব্যের জবাব পাঠাবে। দীর্ঘ সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে না আসায় মুসলমানদের মধ্যে গুজব ছড়িয়ে পড়ল যে তাকে হত্যা করা হয়েছে। আল্লাহ রসুলকে এ খবর জানানো হলে তিনি বললেন, কোরাইশদের সাথে যুদ্ধ না করে আমরা এ জায়গা থেকে যাব না। এ কথা বলার পর তিনি সাহাবাদের বাইয়াতের জন্যে আহ্বান জানালেন। সাহাবায়ে কেরাম অত্যন্ত আগ্রহ দেখিয়ে এবং এ মর্মে বাইয়াত করলেন যে যুদ্ধের ময়দান ছেড়ে কেউ পলায়ন করবে না। সর্বাগ্রে বাইয়াত করলেন আবু সানান আসাদি। হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার বাইয়াত করলেন, শুরু, মাঝামাঝি সময়ে এবং শেষ দিকে। আল্লাহ রসুল নিজের এক হাত অন্য হাতে নিয়ে বললেন, এ হাত ওসমানের। বাইয়াত গ্রহণ শেষ হলে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির হলে তিনিও বাইয়াত করলেন। বাইয়াতে জাদ ইবনে কয়েস নামক একজন লোক অংশ নেয়নি, সে ছিল মোনাফেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের নিচে এই বাইয়াত গ্রহণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে রেখেছিলেন। হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের কয়েকটি শাখা ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর থেকে সরিয়ে রাখছিলেন। এই বায়াত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই আয়াত নাজিল করেন, মোমেনরা যখন বৃক্ষতলে তোমার কাছে বায়াত গ্রহণ করল তখন আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হলেন। সূরা ফাতেহ আয়াত নম্বর 18। ঐতিহাসিক সন্ধির শর্তসমূহ। কোরাইশরা পরিস্থিতির নাজুকতা উপলব্ধি করল। এরপর খুব দ্রুত সোহাইল ইবনে আমরকে সন্ধি করতে প্রেরণ করল। সোহাইলকে তাকিদ দিয়ে বলে দেয়া হলো আল্লাহ রসুল যেন এবছর ফিরে যান, কেননা আরবরা বলাবলি করতে পারে যে তিনি আমাদের শহরে জোর করে প্রবেশ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোহাইলকে দেখে সাহাবাদের বললেন, তোমাদের কাজ তোমাদের জন্যে সহজ করে দেয়া হয়েছে। এই লোকটিকে প্রেরণের অর্থ হচ্ছে কোরাইশরা সন্ধি চায়। সোহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বেশ কিছুক্ষণ তার সাথে আলাপ করলেন। এরপর সন্ধির শর্তাবলী প্রণয়ন করা হল। শর্তাবলী নিম্নরূপ। ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবছর মক্কায় প্রবেশ না করেই ফিরে যাবেন। আগামী বছর মুসলমানরা মক্কায় আসবেন এবং ৩ দিন অবস্থান করবেন। তাঁদের সঙ্গে আত্মরক্ষামূলক অস্ত্র থাকবে, তলোয়ার থাকবে কোষবদ্ধ, কেউ তাদের উত্ত্যক্ত করবে না। ২. উভয় পক্ষ ১০ বছর যাবৎ যুদ্ধ বন্ধ রাখবে। এই সময়ে জনসাধারণ নিশ্চিন্ত ও নিরাপদ থাকবে, কেউ কারো উপর হাত তুলবে না। ৩. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শে যারা ইচ্ছা করে তারা প্রবেশ করতে পারবে, কোরাইশদের মতাদর্শে যারা থাকতে চায় তারা থাকতে পারবে। যে গোত্র অন্য গোত্রে প্রবেশ করবে সে সেই গোত্রের একাংশ হিসাবে বিবেচিত হবে। কাজেই এমন কোনো গোত্রের উপর বাড়াবাড়ি করা হলে সেই প্রবিষ্ট গোত্রের লোকদের উপরও বাড়াবাড়ি করা হয়েছে বলে মনে করতে হবে। ৪. কোরাইশদের কোনো লোক যদি নেতাদের অনুমতি ছাড়া অর্থাৎ পালিয়ে মুহাম্মদের কাছে যায়, তিনি তাকে ফিরিয়ে দেবেন। কিন্তু মুহাম্মদের সঙ্গীদের মধ্যে কেউ যদি আশ্রয় লাভের জন্যে কোরাইশদের কাছে যায়, তবে কোরাইশরা তাকে ফেরত দেবে না। চুক্তির খসড়া প্রণীত হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে শর্তাবলী লেখালেন। শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম লেখার জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অর্থাৎ পরম করুণাময় ও অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এতে সোহাইল বলল, আমরা তো জানি না রহমান কি, আপনি বরং এভাবে লিখতে বলুন, বি ইসমিকা আল্লাহুম্মা, অর্থাৎ আপনার নামে হে আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাই লিখতে বললেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিম্নোক্ত বক্তব্যসমূহের উপর আল্লাহর রাসূল মুহাম্মদ সন্ধি করেছেন। এ কথা শুনে সোহেল বলল, আমরা যদি জানতাম যে আপনি আল্লাহর রসুল, তবে কাবা ঘরে তওয়াফে আপনাকে বাধা দিতাম না এবং আপনার সাথে যুদ্ধও করতাম না। আপনি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ লিখতে বলুন। তিনি বললেন, তোমরা স্বীকার না করলেও আমি আল্লাহর রসুল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ লেখো এবং রাসূলুল্লাহ শব্দ মুছে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হলেন না। আল্লাহর রসুল নিজ হাতেই শব্দটি মুছে দিলেন। এরপর সন্ধির শর্তাবলী পুরোপুরি লিপিবদ্ধ করা হল। সন্ধি সম্পন্ন হওয়ার পর বনু খাজায় গোত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শে প্রবেশ করল। এই গোত্রের লোকেরা প্রকৃতপক্ষে আব্দুল মুত্তালিবের সময়েও বনু হাশেমের মিত্র ছিল। গ্রন্থের শুরুতেই এ সম্পর্কে আলোকপাত করা হয়েছে। মতাদর্শে প্রবেশ বা মতাদর্শ গ্রহণ করার অর্থ হচ্ছে প্রাচীন মিত্রের মিত্রতার স্বীকারোক্তি এবং মিত্রতা সম্পর্কের সুদৃঢ়করণ।
অন্যদিকে বনু বকর গোত্র কোরাইশদের মতাদর্শে প্রবেশ করে। আবু জান্দালের প্রত্যাবর্তন। সন্ধির শর্তাবলী লেখা হচ্ছিল এমন সময় শেকল পরিহিত অবস্থায় শেকল টানতে টানতে সেখানে এসে হাজির হলেন সোহাইলের পুত্র আবু জান্দাল। তিনি মক্কা থেকে এসে নিজেকে মুসলমানদের মধ্যে ফেলে দিলেন। সোহাইল বলল, ওর সম্পর্কে সর্বপ্রথম আমি আপনার সাথে সন্ধির শর্ত বাস্তবায়ন করছি, আপনি ওকে ফিরিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সন্ধির কাজ এখনও তো শেষ হয়নি। সোহাইল বলল, আবু জান্দালকে ফেরত না দিলে আমি আপনার সাথে সন্ধিই করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোহাইলকে বলল, আচ্ছা, তুমি ওকে আমার খাতিরে ছেড়ে দাও। সোহাইল বলল, আপনার খাতিরেও ওকে আমি ছেড়ে দিতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় অনুরোধ জানালেন, দাও না ছেড়ে। সোহাইল বলল, না না, দিতে পারবো না। এরপর সোহাইল আবু জান্দালের মুখে থাপ্পড় মারল এবং মক্কায় ফিরিয়ে নেয়ার জন্যে জামার কলার ধরে টানাটানি করতে লাগল। আবু জান্দাল তখন চিৎকার করে বললেন, হে মুসলমানরা, আমি কি পুনরায় পৌত্তলিকদের কাছে ফিরে যাব? ওরা আমার দ্বীনের ব্যাপারে আমাকে ফেতনার মধ্যে ফেলে দেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু জান্দাল, তুমি ধৈর্য ধারণ করো এবং এই ধৈর্যকেই সওয়াবের কারণ মনে করো। আল্লাহ তাআলা তোমার এবং তোমার সঙ্গী অন্যান্য কমজোর মুসলমানদের জন্যে প্রশস্ততা এবং আশ্রয়ের জায়গা করে দেবেন। আমরা কোরাইশদের সাথে সন্ধি করেছি, আমরা তাদের সাথে এবং তারা আমাদের সাথে আল্লাহর নামে অঙ্গীকারে আবদ্ধ হয়েছি। কাজেই আমরা সন্ধির শর্ত লঙ্ঘন করতে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত আবু জান্দালের কাছে গেলেন। তিনি তার পাশে হাঁটতে হাঁটতে বলছিলেন, আবু জান্দাল, ধৈর্য ধারণ করো, ওরা মুশরিক, পৌত্তলিক, ওদের রক্ত কুকুরের রক্ত। একথা বলার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তলোয়ার আবু জান্দালের কাছে নিয়ে যাচ্ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে বলেছেন, আমি আশা করেছিলাম যে আবু জান্দাল আমার কাছ থেকে তলোয়ার নিয়ে তার পিতাকে শেষ করে দেবে, কিন্তু আবু জান্দাল তা করেননি। অবশেষে সন্ধির শর্ত বাস্তবায়িত হল। ওমরাহ শেষ মনে করে কোরবানি করা এবং চুল কাটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধির শর্তাবলী লেখানোর পর বললেন, ওঠো এবং নিজ নিজ পশু কোরবানি করো। সাহাবাদের কেউ উঠলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার একই কথা বললেন, একই আদেশ করলেন, কিন্তু কেউ কোনো আগ্রহ দেখালেন না। অতঃপর তিনি উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একথা ব্যক্ত করলেন। নবী সহধর্মিণী বললেন, হে আল্লাহ রসুল, আপনি যদি মনে করে থাকেন যে হদির পশু জবাই করা প্রয়োজন, আপনি নিজেই যান, কাউকে কিছু না বলে নিজের হদির পশু জবাই করুন। এরপর আপনার নাপিতকে ডেকে মাথার চুল কামিয়ে ফেলুন। উম্মুল মোমিনিনের পরামর্শ অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হদির পশু জবাই করলেন এবং নিজের মাথার চুল কামানোর ব্যবস্থা করলেন।
কিছুক্ষণের মধ্যেই সাহাবারা আল্লাহর রাসূলের দেখাদেখি নিজ নিজ হদির পশু জবাই করলেন। এরপর একে অন্যের মাথার চুল কাটতে শুরু করলেন। কেউ সব চুল কামিয়ে ফেললেন, কেউ চুল ছাঁটাই করিয়ে ছোট করালেন। সবাই গম্ভীর এবং দুশ্চিন্তাগ্রস্ত। প্রত্যেকের মনের অবস্থা এত খারাপ ছিল যে মনে হয় তারা চিন্তার আতিশয্যে একে অন্যকে খুন করবেন। এ সময়ে গাভী এবং উট সাত সাতজন লোকের পক্ষ থেকে জবাই করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের একটি উট জবাই করেন। এই উটটির নাকে একটি রূপার বালি ছিল। এ কাজের উদ্দেশ্য ছিল এই যে মুশরিকরা এ খবর পাওয়ার পর যেন নিষ্ফল ক্রোধে অধীর হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর যারা মাথা কামিয়েছেন তাদের জন্যে তিনবার এবং যারা চুল কাঁচি দিয়ে ছোট করেছেন তাদের জন্যে একবার মাগফিরাতের দোয়া করেন। এই সফরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত কাব ইবনে আজারার ক্ষেত্রে এ নির্দেশ নাজিল করেন, যে ব্যক্তি কষ্টের কারণে এহরাম অবস্থায় নিজের না মাথা কামায় সে যেন রোজা, সদকা বা পশু জবাইয়ের মাধ্যমে ফিদিয়া প্রদান করে। মুহাজির মহিলাদের ফেরত দিতে অস্বীকৃতি। মক্কা থেকে কিছু সংখ্যক মোমেন মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তাদের আত্মীয় স্বজন হুদায়বিয়ার সন্ধি অনুযায়ী তাদের ফেরত দাবি করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দাবি প্রত্যাখ্যান করলেন। তিনি যুক্তি দেখালেন যে এ বিষয়ে চুক্তিতে লিখিত বক্তব্য হচ্ছে, এই চুক্তি এই শর্তের উপর করা হচ্ছে যে আমাদের যে পুরুষ আপনাদের কাছে যাবে তারা যে ধর্ম বিশ্বাসের উপরই থাকুক না কেন তাদের অবশ্যই ফিরিয়ে দিতে হবে। এখানে মহিলাদের প্রসঙ্গ উল্লেখ করা হয়নি, কাজেই মহিলারা এ সন্ধির এ শর্তের আওতা বহির্ভূত। আল্লাহ রাব্বুল আলামিন এরপর এই আয়াত নাজিল করেন, হে মোমিনরা, তোমাদের কাছে মোমিন নারীরা দেশত্যাগী হয়ে এলে তাদেরকে পরীক্ষা করিও। আল্লাহ তাদের ঈমান সম্বন্ধে সম্যক অবগত আছেন। যদি তোমরা জানতে পারো যে তারা মোমেন, তবে তাদের কাফেরদের কাছে ফেরত পাঠিও না। মোমেন নারীরা কাফেরদের জন্য বৈধ নয় এবং কাফেররা মোমেন নারীদের জন্যে বৈধ নয়। কাফেররা যা ব্যয় করেছে তা ওদের ফিরিয়ে দিও। তোমরা তাদের বিয়ে করলে তোমাদের কোনো অপরাধ হবে না যদি তোমরা তাদেরকে তাদের মোহরানা দাও। তোমরা কাফের নারীদের সাথে দাম্পত্য সম্পর্ক বজায় রেখো না। সূরা মুমতাহানা আয়াত নম্বর 10। এই আয়াত নাজিল হওয়ার পর কোনো মুমিন মহিলা হিজরত করে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে বলেন, হে নবী, মুমিন নারীরা যখন তোমার কাছে এসে বাইয়াত করে এ মর্মে যে তারা আল্লাহর সাথে কোনো শরিক স্থির করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, নিজেদের সন্তানকে হত্যা করবে না, তারা সজ্ঞানে কোনো অপবাদ রচনা করে রটাবে না এবং সৎ কাজে তোমাকে অমান্য করবে না, তখন তাদের বাইয়াত গ্রহণ করো এবং তাদের জন্যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা মুমতাহানা আয়াত নম্বর ১২। হিজরত করে আসা মহিলারা উক্ত আয়াতের শর্তাবলী অনুযায়ী অঙ্গীকার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি তোমাদের কাছ থেকে বাইয়াত নিলাম, এরপর তাদের ফেরত পাঠাতেন না। এ নির্দেশ অনুযায়ী মুসলমানরা তাদের অমুসলিম অর্থাৎ কাফের স্ত্রীদের তালাক দিয়ে দেন। সেই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দুইজন স্ত্রী ছিলেন কাফের, তিনি তাদের তালাক দিলেন। এদের একজনকে মুয়াবিয়া এবং অন্যজনকে সফওয়ান ইবনে উমাইয়া বিয়ে করেন। সন্ধির শর্তাবলীর মোদ্দা কথা এই হচ্ছে হুদাইবিয়ার সন্ধি। এ সন্ধির শর্তাবলী গভীরভাবে চিন্তা করলে বোঝা যায় যে এটা ছিল মুসলমানদের এক বিরাট বিজয়। কেননা এতদিন যাবৎ কুরাইশরা মুসলমানদের অস্তিত্বই স্বীকার করছিল না। তাদের নাস্তানাবুদ করতে তারা ছিল সংকল্পবদ্ধ। তারা অপেক্ষায় ছিল যে একদিন না একদিন এ শক্তি নিঃশেষ হয়ে যাবেই। এছাড়া কুরাইশরা জাজিরাতুল আরবে দিনী ও দুনিয়াবি কাজকর্মে নেতৃত্বের আসনে অধিষ্ঠিত থাকায় ইসলামী দাওয়াতের ক্ষেত্রে সাধারণ মানুষের মধ্যে সর্বশক্তিতে বাধা সৃষ্টিতে সচেষ্ট থাকত। এই দৃষ্টিকোণ থেকে বিচার করলে সন্ধি সম্পর্কে একটুখানি চিন্তা করলেই বোঝা যায় যে এটা ছিল মুসলমানদের শক্তির স্বীকৃতি এবং একথার ঘোষণা যে এখন আর কুরাইশদের পক্ষে মুসলমানদের শক্তিতে নস্যাৎ করার সাধ্য কারণ নেই। সন্ধির তৃতীয় দফার মনস্তাত্ত্বিক বিশ্লেষণ এই যে কুরাইশরা দিনী ও দুনিয়াবি ক্ষেত্রে যে দায়িত্ব লাভ করেছিল সে দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে। তারা এখন শুধু নিজের স্বার্থ চিন্তায় বিভোর, অন্য লোকদের জন্যে তাদের কোনো চিন্তা বা মাথা ব্যথা নেই। অর্থাৎ সমগ্র জাজিরাতুল আরবের জনসাধারণও যদি ইসলাম গ্রহণ করে তবুও কুরাইশদের ওতে কিছু আসে যায় না। এ ব্যাপারে তারা কোনো রকম হস্তক্ষেপ করবে না। কুরাইশদের সংকল্প এবং উদ্দেশ্যের প্রেক্ষিতে এটা কি তাদের সুস্পষ্ট পরাজয় নয়? সুস্পষ্ট পরাজয় নয়? মুসলমানদের অবস্থার প্রেক্ষিতে এটা কি তাদের সুস্পষ্ট বিজয় নয়? ইসলামের অনুসারী এবং ইসলামের শত্রুদের মধ্যে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল তার উদ্দেশ্য তো এটাই ছিল যে ধর্মবিশ্বাসের ক্ষেত্রে মানুষ যেন পূর্ণ স্বাধীনতা এবং স্বয়ংসম্পূর্ণতা লাভ করে, অর্থাৎ স্বাধীন ইচ্ছার মাধ্যমে যার খুশি মুসলমান হবে, যার খুশি কাফের থেকে যাবে। কোনো শক্তি তাদের এই ইচ্ছা বাস্তবায়নের পথে বাধা হয়ে দাঁড়াবে না। মুসলমানদের তো এই উদ্দেশ্য কখনোই ছিল না যে তারা কাফেরদের ধন সম্পদ ছিনিয়ে নেবে, তাদের মৃত্যুর মুখে ঠেলে দেবে অথবা জোর করে তাদের মুসলমান করবে। মুসলমানদের উদ্দেশ্য তো ছিল সেটাই। আল্লামা ইকবালের ভাষায় এভাবে ব্যক্ত করা হয়েছে, মোমেন বান্দার মকসুদ সে তো হচ্ছে শাহাদত, চায়না সে বাহাদুরি, চায়না সে মালে গনিমত। লক্ষ্য করলেই বোঝা যায় যে হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে মুসলমানরা তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য পুরোপুরি অর্জনে সক্ষম হয়েছে। যুদ্ধজয়ের সাফল্যের চেয়ে এ সাফল্যের গুরুত্ব ও তাৎপর্য অনেক বেশি। এ স্বাধীনতার কারণে মুসলমানরা দাওয়াত ও তাবলিগের ক্ষেত্রে অসাধারণ সাফল্য লাভে সক্ষম হয়েছে। এই সন্ধির আগ পর্যন্ত মুসলমানদের সৈন্য সংখ্যা কখনোই ৩,০০০-এর বেশি ছিল না। সেই সংখ্যা ২ বছরের মধ্যে মক্কা বিজয়ের প্রাক্কালে ১০,০০০-এ উন্নীত হয়েছে। সন্ধির দ্বিতীয় দফাও সুস্পষ্ট বিজয়ের একটি অংশ, কেননা যুদ্ধের সূচনা মুসলমানরা নয় বরং কাফেররাই করেছিল। যেমন আল্লাহ তাআলা বলেন, ওরাই প্রথমে তোমাদের সাথে শুরু করেছে। মুসলমানরা সামরিক অভিযানের মাধ্যমে কোরাইশদেরকে নির্বুদ্ধিতামূলক আচরণ অর্থাৎ আল্লাহর পথ থেকে বিরত রাখার প্রচেষ্টা ও হঠকারিতা থেকে ফিরিয়ে রাখতে চেয়েছেন। পারস্পরিক ক্ষেত্রে সমান অধিকার লাভই ছিল মুসলমানদের দাবি। নিজ নিজ ক্ষেত্রে উভয় পক্ষ সমভাবে কাজ করবে, সমান অধিকার ভোগ করবে এবং স্বাধীনভাবে মতামত প্রকাশ করবে। কিন্তু অমুসলিমরা তা দেয়নি। অবশেষে ১০ বছর যুদ্ধ বন্ধ রাখার শর্ত সন্ধিতে অন্তর্ভুক্ত করেছে। এর অর্থ হচ্ছে যে তারা আর আল্লাহর পথে বাধা সৃষ্টি করবে না। এর অর্থ হচ্ছে যে যুদ্ধের সূচনাকারীরা দুর্বল, নিরুপায় এবং চরমভাবে ব্যর্থ হয়েছে। সন্ধির প্রথম দফায় উল্লিখিত বক্তব্য পর্যালোচনা করলে দেখা যায় যে এটা প্রকৃতপক্ষে মুসলমানদের সাফল্যের নিদর্শন, ব্যর্থতা কিছুতেই নয়। কেননা কাফেররা মুসলমানদের জন্যে কাবা শরীফে যাওয়া নিষিদ্ধ করেছিল। এই দফার মাধ্যমে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহারেরই ঘোষণা দেয়া হয়েছে। তবে কাফেরদের এ দফায় সান্ত্বনা পাওয়ার মতো বিষয় রয়েছে, সেটা এই যে তারা এক বছরের জন্যে মুসলমানদেরকে তাদের প্রিয় বায়তুল্লাহ থেকে দূরে রাখতে সক্ষম হয়েছে। কিন্তু এটা যে সামরিক এবং নিরর্থক সাফল্য সে কথা না বললেও বোঝা যায়। হুদাইবিয়ার সন্ধি আরও ভালোভাবে পর্যালোচনা করলে বোঝা যায় যে কুরাইশরা মুসলমানদের তিনটি সুবিধা দিয়ে নিজেরা একটি সুবিধা লাভ করেছে। সে সুবিধার কথা সন্ধির চতুর্থ দফায় উল্লেখ রয়েছে। কিন্তু এই সুবিধা খুবই মামুলি এবং মূল্যহীন। এতে মুসলমানদের কোনো ক্ষতি ছিল না, কেননা এটা তো জানা কথা যে মুসলমানরা যতক্ষণ পর্যন্ত মুসলমান থাকবে ততক্ষণ তারা মদিনা থেকে পালিয়ে মক্কায় যাবে না। একমাত্র ধর্মান্তরিত বা মোরতাদ হলেই তারা পালিয়ে যেতে পারে। সেটা প্রকাশ্য বা গোপনীয় মোরতাদ হওয়া যে কোনো প্রকারই হতে পারে। কোনো মুসলমান ধর্মান্তরিত হওয়ার পর মুসলমানদের কাছে তার প্রয়োজন শেষ হয়ে যায়, তখন তার ইসলামী সমাজে থাকার চেয়ে বেরিয়ে যাওয়াই মুসলমানদের জন্যে কল্যাণকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে ইঙ্গিত করেই বলেছিলেন, যে ব্যক্তি আমাদের ছেড়ে মুশরিকদের কাছে পালিয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে দূর করে দিয়েছেন। মক্কার যে সকল মানুষ মুসলমান হয়েছেন বা হবেন, তাদের বিষয়ে তো সন্ধির শর্তাবলীতে কোনো সুবিধা রাখা হয়নি, কাজেই তাদের মদিনায় আশ্রয় লাভের কোনো সুযোগ নেই। কিন্তু মহান আল্লাহর পৃথিবী তো অনেক প্রশস্ত। নাজুক সময়ে হাবসার জমিন কি মুসলমানদের জন্য আশ্রয়স্থল হয়নি? সেই সময় মদিনার অধিবাসীরা তো ইসলামের নামও জানত না। এখনও দুনিয়ার কোনো না কোনো অংশ মুসলমানদের জন্যে বক্ষ বিস্তার করবে। এদিকে ইঙ্গিত করেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওদের যে লোক আমাদের কাছে আসবে, আল্লাহ তাআলা তাদের জন্য প্রশস্ততা এবং বেরিয়ে যাওয়ার বন্দোবস্ত করে দেবেন। এ ধরনের ব্যবস্থাপনায় দৃশ্যত কুরাইশরা লাভবান হয়েছিল বটে, কিন্তু এটা প্রকৃতপক্ষে কুরাইশদের মানসিক ভয়ভীতি, পেরেশানি, আতঙ্ক, অস্থিরতা এবং পরাজয়ের নিদর্শন। এতে বোঝা যায় যে তারা তাদের মূর্তিনির্ভর সমাজ ব্যবস্থা সম্পর্কে ভয়ে জড়সড় হয়ে পড়েছিল। তারা অনুভব করেছিল যে তাদের এ সমাজদেহ এমন এক ক্ষণভঙ্গুর অন্তঃসারশূন্য অবস্থায় দাঁড়িয়ে আছে যা যে কোনো মুহূর্তেই ধসে পড়তে পারে। কাজেই এর হেফাজতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা অপরিহার্য। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরূপ উদারচিত্তে এ শর্ত মেনে নিয়েছেন যে কোরাইশদের কাছে আশ্রয় গ্রহণকারী কোনো মুসলমানকে ফেরত চাইবেন না, এতে প্রমাণিত হয় যে ইসলামী সমাজের পরিপক্কতা এবং দৃঢ়তা সম্পর্কে তার আস্থা ছিল পূর্ণমাত্রায়। তাই এরূপ ধরনের শর্তে কোনো প্রকার ক্ষতি হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সংশয়। হুদায়বিয়ার সন্ধির শর্তাবলী বিভিন্ন দিক থেকে আলোচনা করা হলো। এ শর্তাবলীর মধ্যে দুটি বিষয় এমন ছিল যে তার কারণে মুসলমানরা মানসিক দিক থেকে বিপর্যস্ত হয়ে পড়ে। প্রথমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তিনি বাইতুল্লাহ শরীফে যাবেন এবং তাওয়াফ করবেন, কিন্তু তাওয়াফ না করেই তিনি ফিরে যাচ্ছিলেন। দ্বিতীয়ত, তিনি আল্লাহর রাসূল এবং সত্যের উপর ছিলেন। আল্লাহ তাআলা তার দ্বীনকে বিজয়ী করবেন বলে ওয়াদা করেছেন। কাজেই আল্লাহর রসুল কেন প্রভাবিত হয়ে এবং নতি স্বীকার করে সন্ধি করলেন? এ দুটি বিষয় নানা সংশয় এবং প্রশ্নের জন্ম দিচ্ছিল এবং মুসলমানদের অনুভূতিতে এত বেশি আঘাত লেগেছিল যে তারা দুঃখ দুশ্চিন্তায় মুষড়ে পড়েছিলেন। হযরত ওমর ইবনে খাত্তাবই সম্ভবত সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণায় ভুগছিলেন। তিনি আল্লাহ রসুলের কাছে গিয়ে বললেন, হে আল্লাহ রসুল, আপনি কি হক এবং ওরা কি বাতিলের উপর নেই? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন নয়? তিনি বললেন, আমাদের নিহতরা জান্নাত আর ওদের নিহতরা কি জাহান্নামের অধিবাসী নয়? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন নয়? তিনি বললেন, তবে আমরা কেন দ্বীনের ব্যাপারে প্রভাবিত হলাম, এরূপ শর্ত গ্রহণ করলাম এবং এমন অবস্থায় পতিত হলাম, অথচ আল্লাহ তাআলা এখনও আমাদের এবং ওদের মধ্যে ফায়সালা করেননি। আল্লাহর রসুল বললেন, খাত্তাবের পুত্র ওমর, আমি আল্লাহর রসুল, কাজেই আমি আল্লাহর নাফরমানি করতে পারি না। আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন এবং কিছুতেই আমাকে ধ্বংস করবেন না। তিনি বললেন, আপনি কি আমাদের বলেননি যে বাইতুল্লাহ শরীফে যাবেন এবং তওয়াফ করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন নয়, কিন্তু আমি কি বলেছিলাম যে আমরা এবারেই সফল হব? তিনি বললেন, জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো তবে, অবশ্যই বাইতুল্লাহর কাছে তোমরা যাবে এবং তার তওয়াফও করবে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসন্তুষ্ট মনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেসব কথা বলেছিলেন তা তাকে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেরূপ জবাব দিয়েছিলেন হযরত আবু বকরও সেরূপ জবাব দিলেন। পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন, আল্লাহর রাসূলের প্রতি আনুগত্যে মৃত্যুকাল পর্যন্ত অবিচল থাকো। পরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহে যেসব আয়াত নাজিল করলেন যা শুরুতে রয়েছে, নিশ্চয়ই আমি তোমাদেরকে দিয়েছি সুস্পষ্ট বিজয়। এই সূরায় হুদাইবিয়ার সন্ধিকে মুসলমানদের জন্যে সুস্পষ্ট বিজয় বলে উল্লেখ করা হয়েছে। এই আয়াতসমূহ নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে ডেকে আনলেন এবং আয়াতসমূহ পাঠ করে শোনালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, এটা কি বিজয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এটা বিজয়। একথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন শান্ত হল এবং তিনি ফিরে এলেন। পরবর্তীকালে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভুল বুঝতে পেরে খুবই লজ্জিত হলেন। তিনি বলেন, সেদিন যে ভুল করেছিলাম, যে কথা বলেছিলাম, সেজন্যে ভয়ে আমি অনেক নেক আমল করেছি, নিয়মিত সদকা খয়রাত করেছি, রোজা রেখেছি, নামাজ আদায় করেছি, কৃতদাস মুক্ত করেছি। এরপর এখন আমি কল্যাণের ব্যাপারে আশাবাদী। দুর্বল মুসলমানদের সমস্যার সমাধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে নিশ্চিন্ততা অনুভব করলেন। এ সময় মক্কা থেকে আবু বাসির নামে একজন মুসলমান কাফেরদের অত্যাচার নির্যাতনে অতিষ্ঠ হয়ে মদিনায় পালিয়ে এলেন। সাকিফ গোত্রের অধিবাসী ছিলেন আবু বাসির। এই গোত্র ছিল কোরাইশদের মিত্র। কোরাইশরা আবু বাসিরের ফেরতের জন্যে দুইজন লোককে মদিনায় পাঠালো। তাদের বলে পাঠানো হলো যে আমাদের এবং আপনাদের মধ্যে যে সন্ধি হয়েছে তার শর্ত বাস্তবায়ন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবাগত আবু বাসিরকে তাদের সঙ্গে মক্কায় পাঠিয়ে দিলেন। ওরা তিনজন জুল হুলাইফা নামক জায়গায় পৌঁছে খেজুর খেতে লাগল।
এমন সময় আবু বাশির ওদের দুইজনের একজনকে বললেন, আল্লাহর শপথ, তোমার তলোয়ারটা তো দেখতে বেশ সুন্দর। লোকটি খুশিতে গদগদ হয়ে বলল, হ্যাঁ তাই, আমি একাধিকবার পরীক্ষা করে দেখেছি। হজরত আবু বাসির বললেন, আমাকে একটু দেখাও, আমিও দেখি। লোকটি আবু বাসিরের হাতে তলোয়ার তুলে দিল। আবু বাসির সাথে সাথে লোকটিকে হত্যা করলেন। অন্য লোকটি পালিয়ে মদিনায় এসে মসজিদে নববীতে প্রবেশ করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে মন্তব্য করলেন যে এই লোকটি বিপদ দেখেছে। সেই লোক আল্লাহ রসুলের কাছে এসে বলল, আমার সঙ্গীকে হত্যা করা হয়েছে আর আমাকেও হত্যা করা হবে। এমন সময় আবু বাসির ফিরে এসে বললেন, হে আল্লাহ রসুল, আল্লাহ তাআলা আপনার অঙ্গীকার পূর্ণ করে দিয়েছেন। আপনি আমাকে তাদের সঙ্গে ফিরিয়ে দিয়েছিলেন। এরপর আল্লাহ তাআলা আমাকে ওদের হাত থেকে মুক্তি দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওর মায়ের ক্ষতি হোক, ওর কোনো সাক্ষী মিলে গেলে তো সে যুদ্ধের আগুন চালিয়ে দেবে। একথা শুনে আবু বাসির বুঝলেন যে এবার তাকে কাফেরদের হাতে তুলে দেয়া হবে। এ কারণে তিনি মদিনা থেকে বেরিয়ে সমুদ্র উপকূলীয় এলাকায় চলে গেলেন। এদিকে আবু জান্দাল ইবনে সোহেল মক্কা থেকে পালিয়ে আবু বাসিরের সঙ্গে মিলিত হলেন। কোরাইশদের মধ্যেকার যারাই ইসলাম গ্রহণ করত তারাই আবু বাসিরের সাথে এসে মিলিত হতো। সেখানে একটি দল গড়ে উঠল। এরপর এরা সিরিয়ায় যাতায়াতকারী কোরাইশদের বাণিজ্য কাফেলা লুণ্ঠন করত এবং কাফেলার লোকদের নির্মমভাবে প্রহার করত। কোরাইশরা অতিষ্ঠ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিকটাত্মীয়তার দোহাই দিয়ে আবেদন জানালো যে আপনি ওদেরকে নিজের কাছে ডেকে নিন। এরপর থেকে মক্কার কোনো মানুষ ইসলাম গ্রহণ করে আপনার কাছে গেলে তারা নিরাপদ থাকবে, তাদের ব্যাপারে আমরা প্রশ্ন তুলব না।
ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর সমুদ্র উপকূলীয় মুসলমানদের মদিনায় ডেকে আনলেন। কোরাইশদের বিশিষ্ট ব্যক্তিদের ইসলাম গ্রহণ। সন্ধির পর সপ্তম হিজরির প্রথম দিকে হযরত আমর ইবনুল আস, খালেদ ইবনে ওয়ালিদ ও ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। এরা আল্লাহ রসুলের কাছে হাজির হলে তিনি বললেন, মক্কা তাদের কলিজার টুকরোদের আমাদের হাতে তুলে দিয়েছে। হুদাইবিয়ার সন্ধি ছিল প্রকৃতপক্ষে ইসলাম এবং মুসলমানদের জীবনে পরিবর্তনের সূচনা। ইসলামের প্রতি শত্রুতায় কোরাইশরা সবচেয়ে মজবুত, হঠকারী এবং যুদ্ধংদেহী ছিল। যুদ্ধের ময়দান থেকে শান্তির ক্ষেত্রে আসার ফলে খন্দকের যুদ্ধের সময়কালের তিন বাহু অর্থাৎ কোরাইশ, গাতফান এবং ইহুদি এই তিনটির একটি বাহু ভেঙে গেল।
কোরাইশরা ছিল সমগ্র জাজিরাতুল আরবে মূর্তি পূজার একচ্ছত্র প্রতিনিধি ও পৃষ্ঠপোষক। যুদ্ধের ময়দান থেকে দূরে সরে যাওয়ার পর তাদের মূর্তি পূজার উদ্দীপনাও যেন স্তিমিত হয়ে গেল। তাদের শত্রুতামূলক আচরণের ক্ষেত্রেও লক্ষণীয় পরিবর্তন সূচিত হল। এ কারণেই দেখা যায় যে সন্ধির পর গাতফান গোত্রের পক্ষ থেকে তেমন কোনো শত্রুতামূলক আচরণ করা হয়নি। তারা কিছু করলেও ইহুদিদের উস্কানিতেই করেছে। ইহুদিরা মদিনা থেকে বহিষ্কারের পর খয়বরকেই নিজেদের ষড়যন্ত্র ও চক্রান্তের আখড়া হিসাবে গড়ে তোলে। সেখানে তাদের শয়তান আন্ডা বাচ্চা দিচ্ছিল। তারা ফেতনার আগুন জ্বালানোর কাজে নিয়োজিত ছিল। ইহুদিরা মদিনার আশেপাশের বেদুইনদের উস্কানি দিচ্ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের ধ্বংস করে দেয়া অথবা বড় ধরনের কোনো ক্ষতি করার চক্রান্ত করছিল। এসব কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির পর সর্বপ্রথম ইহুদিদের দুষ্কৃতির আখড়া সমূলে উৎপাটনে মনোযোগী হন। মোট কথা, হুদাইবিয়ার সন্ধির পর শান্তির যে নবযুগ শুরু হয়েছিল, এতে মুসলমানরা ইসলামের দাওয়াত, প্রচার এবং দ্বীনের তাবলিগ করার গুরুত্বপূর্ণ সুযোগ লাভ করেছিল। দাওয়াত ও তাবলিগের ময়দানে মুসলমানদের তৎপরতা এ সময় তাই বহুগুণে বৃদ্ধি পেয়েছিল। যুদ্ধের তৎপরতাকে এই তাবলিগি তৎপরতা ছাড়িয়ে গিয়েছিল। সেই সময়কে দুই ভাগে ভাগ করা যায়। যুদ্ধের তৎপরতায় আগে দাওয়াত ও তাবলিগের তৎপরতার প্রতি প্রথমে আলোকপাত করাই সমীচীন, কেননা তাবলিগি কাজই অগ্রাধিকার পাওয়ার উপযুক্ত এবং ইসলামের প্রকৃত কাজও সেটাই। সেই তাবলিগি কাজের প্রচার প্রসারের জন্যেই মুসলমানরা এত বেশি বিপদ, মুসিবত, অশান্তি, যুদ্ধ, হাঙ্গামা ও বিশৃঙ্খলা সহ্য করেছিলেন। এখানেই হুদাইবিয়ার সন্ধি সমাপ্ত হল। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।